আমরা আদিবাসী নিয়ে কথা বলি শব্দে কোনো আপত্তি ছিল না কিন্তু এই শব্দের সাথে যেগুলি জড়িত ওই এলাকা তাদের হয়ে যাবে তা আমরা হয়ে যাব ভিন দেশি রোহিঙ্গা এটা তো মানা যায় না দেশটা আমাদের আমরা প্রচুর রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন করেছি সুতরাং এখানে কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই যারা আদিবাসী বলবেন তাদেরকে রাষ্ট্রদ্বই হিসেবে স্বীকৃত করা উচিত আইনের আওতায় নিয়ে আসা উচিত সে যেই হোক আজকে পার্বত্যতমে কথা বলতে গেলে প্রথমে বলতে হবে সহেদ জিয়ার কথা এই যে এই অংশটা বাংলার সাথে অতপ্রতভাবে জড়িত উনি যদি ওনার আমলে বাঙালি ভাইদের সেখানে স্থাপন না করতেন সম্মানজনকভাবে তাহলে আজকে আমরা হয়তো বলতে পারতাম না এটা আমাদের অংশ হয়তো সেই সৎ সাহস থাকতো না আজকে আমরা একান্ন পার্সেন্ট বাঙালি পার্বত চট্টগ্রামে এখানে কেউ আদিবাসী নাই সবাই আমরা বহিরাগত তার হয়তো দুশো বছর কেউ হয়তো চল্লিশ বছর আমি মনে করি শহীদ জিয়া সেই দূরদর্শিতার জন্য আজকে পার্বত চট্টগ্রাম আমাদের সাথে আমরা বসবাস করছি এমন একটা প্রতিবেশীর সাথে সে শুধু ভয়ঙ্কর না চরম ভয়ঙ্কর এখন যদি ফিরিস্তি বলি একাত্তর সালে পরে বাহাত্তরের উনত্রিশে এপ্রিল আমাদের পর্যটক বসবাসবাসী বসবাসকারী শিক্ষিত চাকমা যারা ছিল তাদেরকে নিয়ে পুনবাসন করা হয় মিজোরাম সীমান্তে চাকমা অটনামাজ ডিস্ট্রিক্ট তারপরে শুরু হয় শান্তি বাহিনীর কার্যক্রম এই শান্তি বাহিনীর মনোমোদনারায়ণ নার্মা যতটা ভালো ছিলেন গহন ছিল গহনযোগ্য ছিল কিন্তু তার ভাই সন্টু নার্মা তারপরে চুক্তি বিপক্ষের যারা ছিলেন ওই সময়ের এরা সব ছিল ভারতের সেবাদাসী পার্ব চট্টগ্রাম উত্তপ্ত ছিল আমি চুরাশি সালের পহেলা জুন পার্ব চট্টগ্রামে যোগদান করি চুরাশি পাঁচাশি ছিয়াশি আপনাদের অন্য তো এখানে ছিলেন না পিতামাতা জানেন কীরকম রক্তাক্ত পরিবেশ ছিল আমি এটাই বলল আয়োজক ভাইদের পার্ব কথা বললে কিছু রক্তাক্ত ছবি আনবেন সে ছোটো ছোটো বাচ্চাদেরকে ঘরে রেখে বাড়িতে তালা দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল গুলি করে মারা হয়েছিল সেই ছবি না দেখলে পার্ব কথা বলা যায় না সেই ছবিগুলো দেখতে হবে আজকে আমাদের দেওয়ালগুলি সব ঝকঝক ফক ফক কোনো ছবি নাই রক্ত রক্তাক্তের ছবি ছাড়া আসলে কথা বলা যায় না ল্যান্ডলাইনের লাশ থাকলে যেভাবে কথা বলা যায় চিৎকার দেওয়া যায় পার্বত্য চট্টগ্রামে কথা বলতে গেলে সে রক্তাক্ত ছবি দরকার আপনারা দেখেন নাই আমি চোখে দেখছি তাই আমার বেদনা কষ্ট অনেক সরকার ছিল চুপ ভিতরে যে একটা সমস্যা আছে পার্বত চট্টগ্রামে জনসমক্ষে আনা হয় নাই এখন সময় হয়েছে আমাদের এগুলি আনা শেখ হাসিনা সবসময় শর্টকাট করে এই ফ্যাসিস্ট এই না জেনে না বুঝে একটা শান্তি চুক্তি করছে উনি ক্ষমতায় এসেই একটা কিছু কবুতর রয়ে দিয়ে তালি এনে বিশাল একটা কাজ উনি করছেন নোবেল বিজয়ের একটা কাজ করে ফেলছেন ওনার জন্য যত সমস্যা সৃষ্টি হয়েছে আগে ছিল একটা বাহিনী শান্তি বাহিনী এরপর সৃষ্টি হলো আপনার চুক্তিপক্ষ বিপক্ষ প্রতিটা আবার সংস্কারপন্থী ইদানিং আবিষ্কার হয়েছে কুকিচিনি এই সব সেই শান্তি চুক্তির ফল শান্তিযুক্তের ফলে আমি তৃণমূলের সমস্যা শুধু বলি এখানে পুলিশ বাহিনীতে নেওয়া হয়েছিল অনেক অনেক শান্তি বাহিনীর সদস্য বাহিনীতে এসে পুলিশের অস্ত্র ছাত্র যে ব্যবহারটা করি আমরা এমনশান আমরা এই অ্যামনেশান ঢাকা থেকে ক্রয় করে শান্তি বাহিনীর বিপক্ষের কাছে বিক্রি করা হতো চাক মারা করতো এবার সেটা পুলিশ সদস্যরাই করতো উনিশশো বারো আমাদের দু হাজার বারো সালের কাপুল থানার একটা মামলা আছে দুইজন পুলিশ সদস্যের নামে একজন এমং চাকমা আরেক প্রেম চাকমা এক হাজার এমনিশান এটা বিক্রি করা হচ্ছিল তারপর চট্টগ্রামে এদেরকে জেলে পাই আমি এরা খোলা মানে আমাকে বলে পনেরো হাজার বেশি এমনিশান তারা পুলিশ সদর থেকে নিয়ে যায় আমরা কি পুলিশ পালন করি আর কোন পুলিশকে আমরা চাকরি দিছি এর মধ্যে পারত একটা শান্তি ধারণ করে সেই পুলিশ সদস্যরা এই গুলিটা কার দিকে ব্যবহার হচ্ছে আমাদের বাঙালির দিকে এই গুলিটা কিনছি কি আমরা তা আমাদের বিবেক এতটা নিচে নেমে গেছে এমন কিছু বলার নাই এরা এখনো সম্ভবত আদালতে জেলে আছেন মানে কতটা হাস্যকর লোকজন বিশ্বাস করবেন এই যে বললাম কোরবানির সময় বারো সালের কাকুল থানায় মামলা তাও চুক্ত এমোনেশনগুলি নিত চুক্তি বিপক্ষের লোক প্রস্তাব করা দেওয়া হবে এমনেশনগুলি চুক্তিপক্ষের লোককে এই দেন দরবার ঝামেলায় অস্ত্রটা এমোনেশনটা ধরা পড়ে শান্তি চুক্তির পর আগে আমাদের প্রায় বত্রিশ হাজার বাংলাদেশি মারা যায় দেখেন এখানে আমাদের সেনাবাহিনী অনেক অফিসার মারা গেছে কত হাজার হাজার লোক আমার মেলেরিয়ায় আক্রান্ত হয়েছে আর বলা যাবে না আমার যেরকম কালার ব্লাইন্ড চোদ্দবার ম্যালেরিয়া হয়েছে আবার তা আমরা অনেকভাবে দেশকে দেওয়ার চেষ্টা করছি কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের একটা জাতি সম্প্রদায় চাকমা চাকমা সব বলবো না চাকমার মধ্যে পার্থক্য আছে এই লোহি আমার প্রজাতি যারা আছেন তারা এদেরকে খুশি করা যায়নি না জেনে না শুনে আমাদের এই শেখাতে না শান্তি আমাদের সেনাবাহিনীর ক্যাম্পগুলিকে প্রত্যাহার করা হয়েছে তখন তারা বলবে বলবেই এখানে কেউ আদিবাসী না সব বহিরাগত তোরা আমাদের ক্যাম্প পুনর্বাসন করতে হবে তারপর বিচারের কথা বিচার বেশি সেটা চাইতে হবে আপনারা যারা পাহাড়ে আছেন জানেন কি পরিমাণ অস্ত্র তাদের হাতে আছে ভাঙা অস্ত্রগুলি জমা দেওয়া হয়েছে ভালো অস্ত্র কোনোটাই জমা দেওয়া হয়নি সুতরাং আমাদের ক্যাম্পে কিছু বলতে গেলে পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমাদের সেনা ক্যাম্প পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে একটা জিনিস পরিষ্কার হওয়া দরকার সেনা ক্যাম্প কিন্তু মানুষকে কষ্ট দেওয়ার জন্য না সন্ত্রাসীকে কষ্ট দেওয়ার জন্য আর পার্ব চট্টগ্রাম উন্নয়নের কথা বলি এর অধিকাংশ উন্নয়ন চলে যাচ্ছে পকেটে আর এই উন্নয়নের মোটা অংশ শান্তি বাহিনীর কাছে তা আপনি কীভাবে সমস্যা সমাধান করবেন চেক অ্যান্ড ব্যালেন্সের দরকার পড়ে আর আমরা আদিবাসী নিয়ে কথা বলি শব্দে কোনো আপত্তি ছিল না কিন্তু এই শব্দের সাথে যেগুলি জড়িত ওই এলাকা তাদের হয়ে যাবে তা আমরা হয়ে যাব ভিন দেশি রোহিঙ্গা এটা তো মানা যায় না দেশটা আমাদের আমরা প্রচুর রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন করেছি সুতরাং এখানে কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই যারা আদিবাসী বলবেন তাদেরকে রাষ্ট্রদ্রোহী হিসেবে শিক্ষিত করা উচিত আইনের আওতায় নিয়ে আসা উচিত সে যেই হোক আমরা আজকে অনেক বছর হয়ে গেছে কিন্তু পাহাড়ে বসবাস করি মোর দেন ফর্টি ইয়ার্স বলতে লজ্জা পাব কিছু না পাহাড়ে যারা বসবাস করি তারা সবাই পাহাড়ি আমরা বিচ্ছিন্ন ভিন্ন করে না নিলে তো ভিন্ন করে তো অসুবিধা আপনার শুধুতে বঞ্চিত হবেন আমরা সবাই পাহাড়ি আর বন্টন হবে জনসংখ্যার ভিত্তিতে কথা বলতে হবে কি আইন মোতাবেক বন্টন হবে জনসংখ্যার ভিত্তিতে আর অধিকার সমহারে দেখবেন পুলিশ সেনাবাহিনী যোগদান করবে অধিকাংশ চলে যায় চাকমা কোটায় যেভাবে আমরা ডিপ্রাই হচ্ছি বাঙালিরা একইভাবে ডিপ্রাই হচ্ছে ছোট ছোট জাতি চাক কুকি পাংকু মুরং এদেরকেও আনতে হবে আমরা চাই শান্তিতে বসবাস এক পতাকা আর আমাদের এর চেয়ে বেশি পাওনা কিছু নেই তবে আমি বলবো শহীদ জিয়াকে সেলুট তার জন্য আজকে আমাদের এই অংশটা আমাদের সাথে আছে আমরা তার চেতনা দূর দূরদর্শিতা ধারণ করা উচিত এই দেশটা আমাদের দেশের কল্যাণের জন্য আমরা কাজ করব আমাদের বড় শত্রু ভারত এই মেনে সৃষ্টি করছে ভারত এখনও মেনে তাদেরকে প্রস্তুয় দিচ্ছে তা আমরা মনে করি সবাই একসাথে মিলে আমরা ভারতকে প্রতিহত করব ভারতের চেতনা থেকে প্রতিহত করবো হাসিনা যেভাবে চলে গেছে ভারতও চলে গেছে আমাদের সাথে আমরা ঐক্যবদ্ধ থাকলে ইনশাল্লাহ আমাদের কেউ কিছু করতে পারবে না পার্বজাত্রা আমাদের সাথে আছে সাথে থাকবে ইনশাআল্লাহ কেউ বৈষম্যের শিকার হবে না ধন্যবাদ